গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো বুধবার, ছুটির দিন, কর্তামশাইয়ের ছুটির দিন। আর এখন বাজে হলো সকাল নটা চল্লিশ। সকাল নটা চল্লিশ, গুটি গুটি পায়ে চলে এসছে। নটা চল্লিশ বাজে আর ভাত হয়ে গেছে। সকাল সাতটার সময় একবার উঠেছিলাম, উঠে তারপরে আবার শুয়ে পড়েছি। এবার তারপরে শুয়ে পড়ে মোবাইলটা নিয়ে শুলাম। সাতটার সময় উঠে ভাবলাম যে একটুখানি চোখটা বন্ধ করে উঠে পড়বো, সাড়ে সাতটার দিকে উঠে পড়বো, কারণ আমার আজকে এক জায়গায় যাওয়ার আছে তাই। তো তারপরে উঠলাম, যখন বর ডাক দিল তখন বলছে সাড়ে আটটা বাজতে যায় ওঠো। তখন আমি কী বলো, বলছে হ্যাঁ বাজারে যাবো তো তাড়াতাড়ি ওঠো। এবার ঘুমের ঘাটতি যাচ্ছে সেটা তো ভালো মতনই জানে, তো সেই কারণেই আগে থেকে ডাকেনি। তো উঠলাম, উঠে বিছানা গুছালাম, ঘর ঝাড় দিলাম, ভাত বসালাম। আর যে ডাল ছিল আর মাছ ছিল, কারণ গতকালকে তো বিরিয়ানি খেয়েছি তাই এগুলো রয়ে গেছে। আলু সেদ্ধ একটুখানি রেখে দিয়েছিলাম বরের জন্য, তো সেই আলু সেদ্ধটাও রয়ে গেছে। ফ্রিজেই ছিল সব কিছু। ডাল আর মাছটা জাল দিয়ে কড়াইটা ধুয়ে রেখেছি। কি করব বুঝতে পারছি না। বর গেছে বাজারে, আসলে পরে কি করব সেটাই দেখি। পটল আছে, ভাবছিলাম কি ইয়ে দই পটল করব, মানে ওই পোস্ত পোস্ত দিয়ে করব, একটুখানি দই দেবো সামান্য। তা এখন আগে আপাতত শেরুকে খাওয়াবো, তারপরে আমি খাবো, তারপরে রান্নার দিকে যাব। বর আম বের করে রেখেছে, আম দিয়ে মুড়ি দিয়ে খাবে সকালবেলা। তো এই তো। আর আমাকে যেতে হবে বারোটার সময় পৌঁছাতে বলেছে, এখান থেকে একটা স্টেশন। তো এগারোটা চল্লিশে যে ট্রেনটা আছে সেই ট্রেনটা ধরলেই যথেষ্ট। তো আমার হাতে এখনও ওই ঘন্টা দেড়েকের মতন টাইম আছে। তো ঘন্টা দেড়েকের মধ্যে আশা করছি সব কিছু হয়ে যাবে। আর দুপুরবেলা যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিও টাইটেল থাম্বনেল সব কিছু বানিয়ে রাখলাম, শুধু পাবলিক করে দিলেই হবে। তো চলো যাই। উনি ঘরে শোয়া ছিল, ঘরে শোয়া ছিল, উনি এসে এইখানটায় উপর পটাং হয়ে শুয়ে পড়লো। উনি এসে এখানটায় উপর পটাং হয়ে শুয়ে পড়লো। মার কাছাকাছি থাকলে একটু ভালোই লাগে, বুঝতেই তো পারো। দুষ্টু বাবা, এটা সোনা বাবাটা কই, এই যে হ্যাঁ দেখা যাচ্ছে, এই যে লম্বা হয়ে শুয়ে পড়েছে। ওরে বাবা রে। আজকে সকালবেলায় আরও দুজন আসলো কাজ করার জন্য। মানে প্রত্যেক প্রায় প্রত্যেক দিনই নতুন নতুন লোক আসছে, করছে, একজন করছে, তো তার থেকে ভালো পেলে তো মানুষের করাবেই না। তো আসলো তো। এবার সমস্যা কি হয় জানো তো, প্রথমে এসে বলে হ্যাঁ করব, কিন্তু তারপরে যেই একদিন কাজ করে না, তারপরে মনে বুঝতে পারে যে আমার দ্বারা হবে না। তাও তো এখন উঠান ঘাস পাতাতে ঢেকে গেছে, উঠান যদি পুরো খোলা থাকতো ঝাড় দিতেও তো প্রথম দিনই অবস্থা টাইট হয়ে যেত। আসলে দেখবে আমরা যখন কোথাও যাই প্রথম দিন দূরত্বটা অনেক বেশি লাগে, তারপরে আস্তে আস্তে ইউজ টু হয়ে যায়। তো কাজ সব কিছুই সেরকম। দেখা যাক এ কি করে। তো চলো সেরুকে আগে খাইয়ে নিই, তারপরে বাদ বাকি কাজ।
তো দেখো এখানে কি কি মাছ এনেছে তোমাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে রুই মাছ, খুব বড় তা না, গাদা আর কোল আলাদা করা যায়নি। এটা হচ্ছে শেরুর মাংস, এখানে হচ্ছে কই মাছ, আর এখানে হচ্ছে পার্শে মাছ, এক আঙুল এক আঙুল পার্শে মাছ। তো এই হলো আঁশবাজার। আর এদিকে দেখো আমি উচ্ছে আর কুমড়োটা ভেজে নিচ্ছি। আজকে রান্না বলতে এইটুকুই রান্না করছি, কারণ যেহেতু আগের দিন আর কি রাত্রেবেলা বিরিয়ানি খাওয়া হয়েছে, তাই মাছ তারপরে ডাল সব রয়ে গেছে, তো শুধু এইটুকু ভেজে নিলাম।
বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর এই পিঠ ব্যাগটার মধ্যে সব ডকুমেন্টস নিয়ে নিলাম। তো চলো এগারোটা পঁচিশ বাজতে যায়, এগারোটা চল্লিশে আমার ট্রেন, বেরিয়ে পড়ি।
তো এই যে দেখো টিকিট কেটে নিয়েছি, একটা প্ল্যাটফর্ম, তাতে কি একেবারে রিটার্ন কেটে নিয়েছি, কারণ কপাল কার কখন কি রকম থাকে না থাকে সেটা বলা যায় না। আর সামনে দেখো কি সুন্দর লাগছিল দেখতে, তাই আমি এটা তোমাদের সামনে শেয়ার সাথে শেয়ার করলাম, গাঁদা ফুল। আর এই যে দেখো আমি নেমে পড়েছি, ট্রেন থেকে নেমে পড়েছি আর যাচ্ছি, হেঁটে হেঁটেই যাচ্ছি, যেহেতু রোদ নেই, ওয়েদারটা বেশ ভালোই আছে, তার জন্য আমি হেঁটে হেঁটেই যাচ্ছি। আর আগেও হেঁটেই যেতাম। দেখো বৃষ্টি হয়েছে, কি অবস্থা রাস্তাটার। তো চলো যাই হাঁটতে হাঁটতে। যখন খুব রোদ থাকতো বা পরীক্ষা থাকতো, ইমার্জেন্সি থাকতো, শুধুমাত্র তখন ভ্যানে করে যেতাম, বাদ বাকি হাঁটতে হাঁটতেই যেতাম সবাই মিলে। আর আজকে তো আমি একা আছি, নো প্রবলেম। তো চলো যাই।
মেন রোড থেকে ভেতরের রাস্তায় ঢুকে পড়লাম। এই রাস্তাটা বরাবর শান্ত। আসার পথে এত সুন্দর একটা বাড়ি দেখলাম, হাঁ করে তাকিয়েছিলাম। হয়তো এই কয় বছরে কমপ্লিট হয়েছে, অসাধারণ বাড়ি। চলেই এসছি কলেজের সামনে। চলো, পেছন দিকের এই গেটটা ছিল না, এই গেটটা হয়েছে, কিন্তু হয়েও লাভ নেই, তালা দেওয়া মনে হচ্ছে। এই দেখো তালা দেওয়া, এটা করে লাভ কি? সেই তো আমার এই পাশ দিয়ে ঘুরে যেতে হবে। এবার এই পাশ দিয়ে যদি খোলা না থাকে তাহলে আমার কাম সারছে, আরও কোন জায়গা দিয়ে ঘুরে যেতে হবে, আবার মেন রোডে উঠতে হবে। এটা খোলাই আছে, কিন্তু এইভাবে যাওয়া লাগবে। তারপরে চলো দেখি যাই। সর্বনাশ, বাবা গো, আমার মতন রোগা পাতলা মেয়ে বলে এইটুক ফাঁকা দিয়ে বেরিয়েছে, না তো বেরোতে পারতাম না। চলো, সব কত কিছু চেঞ্জ করে দিয়ে, রং চেঞ্জ করেছে, নীল সাদা ছিল, ও রং চেঞ্জ করে দিয়েছে, টোটালি সব কিছু চেঞ্জ করে দিয়েছে। কত বছর আসি না, না সব চেঞ্জ করে দিয়েছে। এইখানটায় কোনো কিছু হবে তাই ঘেরা দেওয়া।
এই বাড়ি আসলাম, একদম কম বাজে, একদম কম বাজে, সেটা হচ্ছে চারটে বাজতে দশ মিনিট বাকি। তো পাঁচটা মিনিট বসি, তারপরে স্নান করি, তারপরে খাওয়া দাওয়া করি। শেরুর শেরুর খাওয়া কমপ্লিট?
হ্যাঁ,
তুমি যে কইলা শেরুরে খাওয়াই দিবা,
সেগুলো খাওয়াই দেবো। দেখলাম ভাত নাই, ভাত বসাইলাম।
তো আমি ভাবছি সে আমি ভাবলাম শেরুরে খাওয়ানো হয়ে গেছে, তো শেরুরে খাওয়ানো হয়নি এখনো, খাওয়াবে এখন।
নক্কি ছেলের মধ্যে খেলাম, মাংস দিয়ে কিচ্ছু যায় না।
ট্রিমারটা কবে আসবে কে জানে। গুড ইভিনিং বন্ধুরা, বাজে আট সাতটা চল্লিশ, আর এখন করব চা, কারণ সন্ধ্যাবেলা চা করতে পারিনি, কারণ আমি সন্ধে পুজো দিলাম। বর হচ্ছে বাড়িতে যে কলিং বেলটা আছে সেই কলিং বেলের ব্যাটারি মনে কি হয়ে গেছিলো সেটাকে ঠিক করলো, ঠিক করে তারপরে গেল বাজারে। আমার বড় ভাসুর আছে, বড় ভাসুরের শরীরটা একটু খারাপ, ওষুধ আনতে দিল, সেই ওষুধ নিয়ে আসলো। আর আজকে যেহেতু রান্না করেছি শুধুমাত্র উচ্ছে কুমড়ো ভাজা, তার জন্য সকালবেলায় আমরা ঠিক করে রেখেছিলাম বিকেলবেলা মানে রাত্রের খাওয়াটাও দোকান থেকে কিছু এনে খাবো, সেই জন্য। তো এই আসলো, এখানটায় আছে রুটি আর তরকা। বলছিল চাউমিন আনার কথা, আমি বললাম যে না চাউমিন আনতে হবে না, তুমি রুটি আর তরকাটা আনো। রুটি ঠান্ডা হলে অসুবিধা নেই, তরকাটা গরম করে নেবো তাহলেই হবে। আমার রুটি তরকা সাংঘাতিক ভালো লাগে, হ্যাঁ জানি হজম হয় না, কষ্ট হয়, কিন্তু ইচ্ছে করছে খেতে, তার জন্যই আনতে বললাম। তো ও গেছে ওই ভাসুরকে ওষুধগুলো দিতে।
আর উপরের জন্য পান, শ্বশুর শাশুড়ির জন্য এই যে পান দিয়ে আসবে ওখানেও। আর এটা আমি এখন রান্নাঘরে রেখে এখন বসাবো চা। চা খাবো, মুড়ি খাবো। আর শেরুর জন্য ভাত আছে, কোনো অসুবিধা নেই, কোনো চাপ নেই, শেরুর জন্য ভাত আছে। ও বলবে কি তুমি কেন বললা না দই আনার কথা, শেরুর দই লাগবে আনতে। যাই হোক, আজ রাত্রেবেলা শেরুকে ইয়ে খাওয়ানোর চেষ্টা করা হবে, কি যেন বলে পেডিগ্রি। অনেক দিন হয়েছে রাত্রেবেলাও ভাত খাওয়ানো হচ্ছে, আজকে পেডিগ্রি খাওয়াবো, কালকে সকালবেলা ইয়ে দিয়ে খাওয়াবো, কি যেন বলে দই দিয়ে খাওয়াবো। তো চলো যাই। বিকেলবেলা একটুখানি শুয়েছিলাম পাঁচটার পরে, পাঁচটার পরে পাঁচটা ওই দুই না পাঁচ নাগাদ গিয়ে শুয়েছি। আর পাঁচটা আঠেরো নাগাদ, মানে ওই দশ মিনিট মতন, দশ বারো মিনিট মতন একটুখানি চোখটা বন্ধ হয়েছে। তারপরে পাঁচটা আঠেরো নাগাদ নন্দাই এসেছিলো, আর নন্দাই এসছে সেরু চিৎকার করেছে, ব্যাস ঘুম ভেঙে গেছে, আর ঘুমায়নি। তারপরে উঠলাম, সন্ধে পুজো দিলাম, একটা ভিডিও করলাম, ভিডিও করে এই আসলো। এখন যাচ্ছি রান্নাঘরে চা করতে, যাই। তো বন্ধুরা চা বসিয়ে দিয়েছি। চা বসানোর আগে একটা কাজ করলাম। এই যে এই পাঁপড়গুলো চেনো তো তোমরা, এই যে এগুলোকে বলে নল পাঁপড়। তো এই পাঁপড় প্যাকেটে ছিল, আমি এসে তোমাদেরকে দেখাবো ভাবছি যে আমি কি কি বাইরে গেছিলাম, যে আমি কি কি খেয়েছি। তো এসে দেখি প্যাকেট কিন্তু খোলা না, কিন্তু পিঁপড়া ভিতরে ঢুকে গেছে। আমি না বুঝতে পারলাম না যে এই প্যাকেটের মধ্যে হাওয়া ঢোকার পর্যন্ত জায়গা থাকে না, কারণ হাওয়া যদি ঢুকে যায় তাহলে তো পাঁপড় নরম হয়ে যাবে, আর সেই পাঁপড় কেউ খাবেও না। তাহলে যেই প্যাকেটের মধ্যে হাওয়া ঢোকার পর্যন্ত জায়গা নেই, সেইখানটায় পিঁপড়ে ঢুকে গেছে, মানে প্যাকেটটাকে ফুটো করেছে, প্যাকেটটাকে ফুটো করে তারপরে ঢুকেছে। চিন্তা করা যায়? সেইগুলোকে টোকা মেরে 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 পিঁপড়েগুলোকে ফেললাম। ফেলার পরে তারপরে কালকে এই কৌটোটা ধুয়েছিলাম, এই কৌটোটার মধ্যে ওই যে ফুলুরিগুলো রাখা ছিল, সেই এই কৌটার মধ্যেও ঢুকে গেছিলাম, আমি জানি এর মধ্যেও ঢুকবে। তো এখন এই কৌটার মধ্যে রাখলাম। তো দু প্যাকেট কিনেছিলাম, একটা প্যাকেটের হাফ আমি ওখানে বসে খেয়েছি প্ল্যাটফর্মে, মানে কাজটা সেরে নিয়ে তারপরে খেয়েছি। আর অর্ধেক দুপুরবেলা ডাল দিয়ে ভাত দিয়ে আর কি বর খেয়েছে, আমিও একটা খেয়েছি, বর তিনটে খেয়েছে, চারটে খেয়েছে বর। আর হচ্ছে আর খেয়েছি ice cream, butterscotch ice cream. বহুদিন পরে বাটি ফ্লেভারের মধ্যে যদি আমার কোনো কিছু ফেভারিট থাকে সেটা হচ্ছে বাটারস্কচ, আর কাঠির মধ্যে হচ্ছে চকোবার। তো বাটিরটাই খেলাম আজকে, কুড়ি টাকার একটা বাটারস্কচ আইসক্রিম খেলাম, দারুণ টেস্ট ছিল, আমার যেহেতু প্রিয় বাটারস্কচটা প্রিয়, আর হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার প্রিয়। তারপরে এসে বসলাম, বসে ওই অর্ধেকটা খেলাম, কারণ অনেক বড় বড় তো, সবটা খাওয়া যায় না, একটা গোটা প্যাকেট খাওয়া যায় না। যতটুকু ভালো লাগলো খেলাম, খেয়ে রেখে দিলাম। তারপরে চারিদিকে অ্যাকচুয়ালি আমার ঘুগনি খাওয়ার ইচ্ছে ছিল, দেখছি ঘুগনির দোকানগুলো সব বন্ধ। দুটো এই এর দোকান দেখলাম, আবার আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে। দুটো বিরিয়ানির দোকান দেখলাম, হচ্ছে তোমার কি যেন বলে পঞ্চান্ন টাকায় চিকেন বিরিয়ানি, পঞ্চান্ন টাকায় দুটো জায়গা থেকে দেখলাম, দুটো জায়গায়। তো বিরিয়ানি খাওয়ার তো কোনো রকম কোনো ইচ্ছা ছিল না, ইচ্ছা ছিল ঘুগনি খাওয়ার, দেখছি ঘুগনির দোকানগুলো সব বন্ধ। তারপরে এই পাঁপড়টা খেতে খেতে দেখলাম একটা মেয়ে হাতে করে পাতার দিয়ে নিয়ে আসছে, মানে ওটা ঘুগনি। তারপরে আমি উঠে তাড়াতাড়ি গেলাম, গিয়ে দেখি হ্যাঁ একটা মানে বয়স্ক মহিলা খুলে রেখেছে। তো সেইখানটার থেকে আমি দশ টাকার ঘুগনি নিলাম, এত ভালো খেয়েছি ঘুগনিটা। তো আইসক্রিম খেয়েছি কটার সময়, আধা ঘন্টার মধ্যে আইসক্রিম খেয়েছি, এই পাঁপড়ের অর্ধেকটা খেয়েছি, আর হচ্ছে তোমার এক প্লেট ঘুগনি খেয়েছি দশ টাকা দিয়ে। বাইরে বেরোলে এখন রীতিমতন আমার মুখ চলতে থাকে, এই দিকে তাকাচ্ছি বারবার, সরি, বাইরে বেরোলে এখন রীতিমতন আমার মুখ চলতে থাকে। তা আমার খিদে সেরকম একটা ছিল না, তারপরেও আমি খেলাম, ভাত টাত খেলাম। আর এখনও পর্যন্ত বর আসেনি, চা হলে পরে আমি লিকার চাটা নিয়ে আমি খাবো, ও আসলে পরে তারপরে দুধ দিয়ে ওটা করে দেবো। তো দেখো বন্ধুরা, এই যে শেরুর কৃমির ওষুধ, ওষুধ বদলে গেছে, আমিও দেখে অবাক হয়ে গেছি, জ্বরের ট্যাবলেটের মতন, আমরা যেরকম জ্বরের ট্যাবলেট খাই সেরকম। তো এটা যেহেতু ব্যবহার করা হয় না, তাই এটাকে ভালো মতন ধুয়ে একদম কি যেন বলে বাসন মাজার মতন মেজে ঠেজে নিয়ে এই যে ধরার ন্যাকড়াটা এটা দিয়ে মুছে নিলাম। এটাকে গুঁড়ো করবো, শুধু গুঁড়ো না, একেবারে মিহি পেস্ট করব যেরকম করি। হুম, পুরো পাউডার ফর্ম করে নিলাম। আজকে ডিমের সাথে খাওয়াবো না, আজকে খাওয়াবো আমের সাথে। আমটা ভালোও খায়, এখন ডিমও ভালো খায়, কিন্তু এই ওষুধ মেশালে পরে ও তো বুঝতে পারে না যে তিতো তিতো লাগছে। দেখা যাক আমের সাথে কীরকম খায়। ডিমটা শুকনো শুকনো তো আমারই ভালো লাগে না দিতে। এই প্রথম আমের সাথে দেবো। এবার আমের তো সবসময় সিজন থাকবে না, এখন যখন আছে দিই। যা চালাক, ওর চালাকের সঙ্গে আমিও পারি না, এত চালাক ধরে ফেলায়। চলো আমার এই হাতটাও চাটিয়ে নেবো, কারণ আমার হাতের মধ্যে ওষুধ লেগে রয়েছে। তো শেরুকে খাওয়ানো কমপ্লিট, ওষুধ খাওয়ানো কমপ্লিট। আর এই যে তরকাটা জাল দিচ্ছি, একটুখানি সামান্য একটুখানি জল স্প্ল্যাশ করলাম।
হয়ে গেছে, গরম হয়ে গেছে। আর এখানে আছে রুটি, কয়টা রুটি আনছে জানি না আমি, দেখতে হবে। এই পেঁয়াজ দুটো দোকান থেকে দিয়েছে, এতে তো হবে না, আরেকটা লাগবে কাটতে। লঙ্কা দুটোও দিয়েছে। আর এটা কিন্তু রুমালি রুটি না, নর্মাল রুটি। হুম, চলো হয়ে গেছে। আর শেরু কিন্তু আজকে অনেকদিন পর পেডিগ্রিটা খেয়েছে। আসলে একঘেয়েমি হয়ে যাচ্ছিলো তো, তার জন্য মনে হয় ওর টেস্টটা চলে গেছিলো। অনেকদিন পর আবার পেডিগ্রি খেলো, হয়েছে। তো চলো খেতে খেয়ে খেতে খেতে কড়াইটা ধুয়ে ভিজিয়ে রাখি। কি বলছি নিশ্চয়ই বুঝতে পারছো, কথা আটকে যাচ্ছে, বেঁধে বেঁধে যাচ্ছে। আমরা খাবো, তার আগে কড়াইটাকে ভিজিয়ে রাখবো, হাঁড়িও মাজতে হবে, অনেক কাজ। তো সাড়ে দশটার উপরে বাজে। শেরুকে ইয়ে কি যেন বলে ওষুধ খাওয়াতে গিয়ে একটু দেরি হলো, খাচ্ছিল না, দিচ্ছি ফেলে দিচ্ছে, দিচ্ছি ফেলে দিচ্ছে। আমিও নাচর বান্দা, খাওয়াই ছাড়লাম। রুটিটা গরম থাকলে আরও ভালো লাগতো। চলো খেয়ে নিই।
ভালো না খারাপ সেটা বলো।
ভালো, তাই তো বললাম রুটিটা গরম থাকলে ভালো হতো আরও। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, বাজে এগারোটা দশ বাজতে যায়। আর এই ঘরে আসলাম, ভিডিও সকালের ভিডিও কমপ্লিট ওই চ্যানেলের, সেই কারণে এখন একটুখানি বসি। ভিডিও করতে থাকলে, কাজের মধ্যে থাকলে তাও টাইমের হিসাব থাকে, কিন্তু কথা বলতে বসলে টাইমের আর হিসাব থাকে না বাবা। তো চলো ভিডিওটা আজকে ছোট মধ্যেই হলো। বাবা কোমরের যন্ত্রণা, ওই ভাইব্রেটারটা নিতে হবে, কারণ কলেজে গিয়ে না অনেক হাঁটাহাঁটি করতে হয়েছে। আমি আস আইসা বসলেই ও এরকমটা করে, আমি আইসা বসলেই এরকম করে। অনেক হাঁটাহাঁটি করতে হয়েছে, সেই কারণে কোমরটা যন্ত্রণা হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।